আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন যে খিয়ারিকুম আহসানাকুম আখলাকুন, সেই সর্ব উত্তম ব্যক্তি যার চরিত্র উত্তম। আল্লাহ রাসূল কিন্তু অন্য কিছু বলেন নাই যে যে সালাত আদায় করে সে সর্বোত্তম, যে হজ করে সে সর্বোত্তম, যে যাকাত দেয় সে সর্বোত্তম, যে দান করে সে সর্বোত্তম, যে রমজান মাসের ফরজ সিয়াম পালন করে সে সর্বোত্তম। আল্লাহ রাসূল কিন্তু এটা বলেননি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে খিয়ারিকুম আহসানাকুম আখলাকুন, সেই সর্বোত্তম ব্যক্তি যার চরিত্র উত্তম। তার মানে এই হাদিসটা আমাদেরকে বলছে যে আমাদের চরিত্র যেন উত্তম হয়। অপর এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ফি মিজানিল মুমিনিনা ইয়াউমাল কিয়ামাতি মিন খুলুকিন হাসানিন। আল্লাহর রাসূল বলছেন যে বিচার দিবসের দিন মুমিনের পাল্লায় যেটা সবচেয়ে বেশি ভারী হবে সেটাই হচ্ছে উত্তম আচরণ। সুবহানাল্লাহ। সালাত, সিয়াম, হজ, যাকাত এগুলো বেশি ভারী হবে না। তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে যে উত্তম চরিত্র কখন আমাদের মধ্যে বিরাজ করে? যখন একটা মানুষ আল্লাহকে ভয় করে। আল্লাহ বলছেন ওয়াত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, তোমরা আল্লাহকে ভয় করো। যখন একটা মানুষ আল্লাহকে ভয় করে তখন তার চরিত্র অটোমেটিক পরহেজগার মানুষের চরিত্রের মতো হয়ে যায়। কিন্তু যখন একটা মানুষের চরিত্র নষ্ট হয়ে যায় তখন একটা মানুষ ঠিক কুকুর, শৃগাল, শুকুর বরং এর চেয়ে খারাপ মানুষে পরিণত হয়। আর একটা কথা যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে শাইখুন জানিন, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষদের বিচার দিবসের দিন তাদেরকে পবিত্র করবেন না, তাদের দিকে ঘুরে তাকাবেন না এবং তাদের দিকে করুণা, দয়া, রহমতের দৃষ্টি দিবেন না। তারা কারা? যারা শাইখুন জানিন, যারা বৃদ্ধ বয়সে জেনা করে। সম্মানিত উপস্থিতি, যারা বৃদ্ধ বয়সে জেনা করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি রহমতের দৃষ্টি দিবেন না, তাদেরকে দয়া করবেন না, তাদেরকে ক্ষমা করবেন না, যারা বৃদ্ধ বয়সে জেনা করে। আর বৃদ্ধ বয়সে জেনা করার কারণ হচ্ছে একটাই, যৌবনকালে এর চরিত্র এত নষ্ট ছিল, যৌবনকালে তার চরিত্র এত অবনতি ছিল, যেই কারণে বৃদ্ধ বয়সে যখন তার আর শরীরের শক্তি থাকে না, তখন ওই শরীর দিয়ে যখন জেনায় লিপ্ত হতে পারে না, তখন তার চোখ দিয়ে এবং অন্তর দিয়ে জেনা ব্যভিচারে সে লিপ্ত হয়। তার মানে মৃত্যু পর্যন্ত তার চোখের জেনা এবং অন্তরের জেনা বন্ধ হবে না যদি সে যৌবনকালে তার চরিত্রটাকে সঠিক করে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য সাহাবে কেরামের মতো যদি চরিত্রটাকে না সাজায়। তাহলে বৃদ্ধ বয়সে আমি আপনাকে বলে দিলাম, যদি আপনার চরিত্র এখন নষ্ট হয়ে থাকে, যদি আপনার চরিত্র এখন খারাপ হয়ে থাকে, তো বৃদ্ধ বয়সে যখন আপনার শরীরের শক্তি থাকবে না, যখন আপনার যৌবনের শক্তি থাকবে না, যখন আপনি যৌবন দিয়ে জেনা ব্যভিচারে লিপ্ত হতে পারবেন না, তখন আপনি চোখের জেনা এবং অন্তরের জেনা থেকে মৃত্যুর আগ পর্যন্ত বিরত থাকতে পারবেন না। সম্মানিত উপস্থিতি, এখান থেকে বোঝা যাচ্ছে যে আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই যৌবনকালে তওবা করে সকল অশ্লীলতা, সকল খারাপ কাজ থেকে, সকল শয়তানের দাসত্ব থেকে যেন আমরা বের হয়ে আসি। যদি এখন বের হইতে না পারি তো মৃত্যুর সময় যখন আস্তে আস্তে সময়